আজকে আমি শজনে পাতার শাক নিরামিষভাবে রান্না করব, সেটাই আমি তোমাদের সাথে শেয়ার করলাম। প্রথমে আমি শাকগুলোকে ভালোভাবে ধুয়ে নেব, অনেকক্ষণ ভিজিয়ে রেখে ধুয়ে নেব। তারপরে সাথে বেগুন আর আলু দেব বলে সেগুলোকেও ছোট ছোট করে কেটে ধুয়ে রেখেছি। এবার একটি কড়াই গরম করে তাতে সামান্য তেল আর একটু লবণ দিয়ে দেব। দিয়ে আমি ধোয়া শাকগুলো ঢেলে দেব। দিয়ে ভালো করে নেড়েচেড়ে একটু মজে আসলে নামিয়ে রাখব। এবার ওই কড়াইতেই আবার একটু সামান্য তেল দিয়ে চারটে শুকনো লঙ্কা ভেজে তুলে রাখব। আমি নিরামিষভাবে করছি, এতে রসুন পেঁয়াজও দেওয়া যায়, কিন্তু যেহেতু আমরা নিরামিষ খাই। এবার একটু সামান্য কালো জিরা ফোড়ন দিয়ে আমি বেগুন আর আলুটা দিয়ে দেব। এর মধ্যে পরিমাণ মতো লবণ আর চেরা কাঁচা লঙ্কা ও হলুদ দিয়ে ভালো করে ভেজে নেব, যতক্ষণ না আলু আর বেগুনটা লাল হয়ে যাচ্ছে। দেখো আলু আর বেগুন, আলুটা সিদ্ধ হয়ে গেছে এবং ভাজা হয়ে গেছে। এবার আমার মজিয়ে রাখা শাকটা আমি দিয়ে ভালো করে নেড়ে চেড়ে ঢেকে রাখবো। ঢাকনা তুলে আমি আবার একটু নেড়ে নিলাম। দেখো কীরকম মাখো মাখো হয়ে গেছে। এবার যে ভেজে রেখেছিলাম শুকনো লঙ্কা, তার সাথে সামান্য একটু লবণ দিয়ে ভালো করে ভেঙে গুঁড়ো করে আমি ওই শাকের মধ্যে দিয়ে দেব। দিয়ে ভালো করে নাড়াচাড়া দিয়ে নেব। পরিমাণ মতো চিনি দেব, যেহেতু আমরা মিষ্টি কম খাই, অল্প মিষ্টি দেব। যারা বেশি খাও তারা বেশি দিয়ে নিতে পারো, ভালো লাগবে। এবার আমি শাক নামিয়ে, এবার শাক নামানো হয়ে গেছে। আমার ভিডিওটা এই পর্যন্তই। যদি কারোর ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর সবাই সুস্থ থাকবেন।